হিরো আলমরে এখন আর নেওয়া যাবে না, সে খালি জায়গায় জায়গায় বিবাহ শাদী করে, মেয়ে নিয়ে ঘোরাফেরা করে, এগুলো এইসব।
সে যদি আমার ভালো হয়ে যায়?
না, ভালো হইলে হইব না, এ ভালো হইব না, এ খালি মেয়েলি ব্যাপার নিয়ে জড়ায়, এগুলো আমার পছন্দ না। এই মেয়েগুলো খুব খারাপ, তার সাথে মেয়েগুলো খুব এই ছেলেটারে নষ্ট করে ফেলাইবো, তাদের ব্রেনের সমস্যা আছে।
এই বেটা খায়রুল, তুই যে পাগল হইছস এটা কি বাংলাদেশের মানুষ জানে? তুই রাষ্ট্রপতি হবি, তুই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবি, বাংলাদেশের মন্ত্রী হবি, এমপি হবি, মেয়র হবি, চেয়ারম্যান হবি, মেম্বার হবি, তারপরে বাংলাদেশের সদস্য হবি। এখন গেছস হিরো আলমকে নিয়ে কথা বল। এই বেটা, তোর হিরো আলমকে নিয়ে কথা বলা লাগবো কেন? হিরো আলম কে তুই জানিস? হিরো আলমকে নিয়ে কথা বলে জাতিসংঘের মতো জায়গায়, আর তুই বেটা খবিস, নাম রাখছস কি খায়রুল। সেই খায়রুল কয়দিন পর পর সাংবাদিক ডাইকা আইনা মাইক ভাড়া কইরা তারেক রহমানের সাথে তুলনা করে। বেটা, তারেক রহমান কে তুই জানিস? তারেক রহমান, হিরো আলম এরা হচ্ছে বগুড়ার মানুষ, আর বগুড়ার মানুষের সাথে কখনো চ্যালেঞ্জে যাইস না। কি করবো জোনাস, জাকানাকা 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 বানায় লাইব, ঠিক আছে? খায়রুল, এখনো সময় আছে, ভালো হয়ে যা। ভাইরাল হওয়ার জন্য অনেক টপিকস আছে। হিরো আলমকে নিয়ে কোনো বাজে কথা বলবি না। হিরো আলমকে নিয়ে বাজে কথা বললে কিন্তু হিরো আলমের যারা ভক্তরা আছে তারা কিন্তু তোকে ছাড়বে না। আবারও বলে দিলাম খায়রুল, তুই রাষ্ট্রপতি হ, প্রধানমন্ত্রী হ, তাতে হিরো আলমের কিছু যায় আসে না, কিন্তু হিরো আলমের কথা নিয়ে কোথাও কোনো জায়গায় বিক্রি করবি না। আর হিরো আলমের নাম উচ্চারণ করে কোনো ভিডিওতে মানে ভিডিও বানাবি না, তাহলে কিন্তু হিরো আলমের যারা ভক্তরা আছে তারা কিন্তু তোর একেবারে কি করবো বুঝতে পারছিস তো? ছাপা কিরকিরা করে দিব। এই যে ডিপজল একটা ডায়লগ আছে না, ছান্ডে মান্ডে ক্লোজ কইরা দিমু, তরে কিন্তু ছান্ডে মান্ডে ক্লোজ কইরা দিব। কারা কইরা দিব জানোস? হিরো আলমের ভক্তরা। আর বাংলাদেশে যারা আছে তারা না, কিন্তু প্রবাসে যারা আছে তারা প্রবাসে যারা আছে হিরো আলমের ভক্ত, তারা কিন্তু হিরো আলমকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। ওরা ওখান থেকে কি না করতে পারে বুঝছস, এটা টের পাবি। খবরদার, হিরো আলমকে নিয়ে বাজে কোনো কটূক্তি করবি না, বাজে মন্তব্য করবি না, বাজে কোনো কথা বলবি না, আর হিরো আলমের নাম উচ্চারণ করে কোনো ভিডিও বানাবি না। তোরে বারবার বলে দিলাম, তাহলে এর পরিণাম ভালো হবে না কিন্তু, বলে দিলাম। হ্যাঁ, ঠিক আছে।